আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? কই যান?
এই এই মানে এই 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 বেটা, এই ফকিন্নির বাচ্চা, এই শাসার বাচ্চা শাসা, তুই যে আমার এই রাস্তা দিয়ে যাওয়ানোর সমান বিয়াই কই ডাক দিলি, সমাজে তো আমার মানিজ্য সব খাইয়া দিতে, আজকে যদি কেউ দেখতো, হ্যাঁ ফাজিল কোরআনের শাসার বাচ্চা শাসা, কৃষকের বাচ্চা কৃষক, বেড়া পিয়াবত। হ্যাঁ একমাত্র আমার পোলাটার খালি একটু সমস্যার কারণে তোর মাইয়াটা বিয়ে করাইছি বেটা। আর একদিন যদি তুই আমার এই রাস্তাঘাটে কোথাও বিয়াই করে ডাক দিছস, একদম সরাই কান্তাসা বাড়াই আলামু। খুটকারি মারাও তুমি জমিদারের ফোলার কাছে মাইয়া বিয়ে দিছো, হ্যাঁ? আবার আমারে বিয়াই মারাও মিয়া, রোজা চারটা পাঁচটা গেছে গা, এখনো তোমার ইফতারি দেওয়ানের খবর নাই, ঈদের কাপড় ফাটানোর খবর নাই, বিয়ারি বাড়ি বিয়াই মারাই দিয়ে আইছো বেটা, চাষার বাচ্চা চাষা, কৃষকের বাচ্চা কৃষক, কোরআনের বেটা। আমি তোরে কইয়া দিলাম, কালকের মধ্যে যদি আমার বাড়িতে ইফতার না ফাটাস, আমার চাকরানি হইতে চাকর হইতে যা আছে আমার চোদ্দ গোষ্ঠীর লাগা ঈদের কাপড় যদি না ফাটাস, তোর একদিন কি তোর মাইয়ার কপালে একদিন। ফকিন্নির ফোলা কোনানের বেটা, আমার আরো দুইটা বিয়াই আছে জানোস, এক গাড়ি ইফতারি এক গাড়ি কাপড় ফাটাইছে, আর তুই ফকিন্নির ফোলা এখনো খবর নাই। আর কোনোদিন যদি তুই আমার রাস্তাঘাটে বিয়াই করছিস, একদম সরাইয়া তোর দাঁত ফালাই দেবো।
না বেয়াই তো খারাপ কিছু কয় নাই। মাইয়া যখন বিয়া দিছি, মাইয়ার জামাইয়ের বাড়ির তো ইফতার দিতে হইব, জামা কাপড় দিতে হইব, কিন্তু টিয়া পাই কই? টিয়া তো নাই, দানও তো আইতে দেরি আছে। মহাজনের থেকে যে দান বেচে টিয়া লমু, এটা কেমনে লই? কি যে করি, আমার মা মরা মাইয়া না দিলে তো ইফতার মুখও থাকতো না। দানও তো দেরি, দান বাইরে কবে মহাজন টিয়া দিবি? পাইছি, কাম করি, আমগো সুদি ইমন কাকা আছে না, সুদি ইমন কাকার কাছে যাই, আশা করি আমার ফিরাইতো না। কাকাতে টিয়া লইয়া মাইয়ের ইজ্জত বাঁচাইতে হইব, কারণ রমজান ঈদে মাইয়ার ইফতার দিতে হইব, রমজান ঈদ উপলক্ষে জামাইরে কাপড় দিতে হইব, মাইয়ারে কাপড় দিতে হইব, এটা তো আমগো দেশের নিয়ম, নিয়ম তো আমার মানন লাগবো। যাই সুদি ইমন কাকার কাছে যাই, আমি অহনই যাই, আর দেরি করতাম না। ইমন চাচা, ও ইমন চাচা বাসায় আছেন? ও ইমন চাচা,
কে কে রে? ও আলী চাচা, আসেন ভিতরে আসেন, বসেন
ও বাজান আপনার কাছে আইছিলাম,
বসেন বসেন। কি আলী চাচা, কি সমস্যা আপনার, কি জন্য আসছেন?
খুব বিপদে পড়ে আপনার কাছে আইছি। চাচা, চাচা আপনি আমার ইজ্জত বাঁচান চাচা। চৌধুরী আমারে যা তা কইয়া গেছে, ইফতারি দিনাই কাপড় দিনাই দেখা। চাচা গো, চাচা আপনি আমার পাঁচটা হাজার টিয়া দেন চাচা, আমি আমার মাইয়ের বাড়িতে ইফতার বানাই কাপড় বানাই চাচা।
না চাচা, আমার কাছে টাকা পয়সা নাই, আমার হাত একদমই খালি। আপনারা যে টাকা দিমু কোন ভরসা দিব, আপনার তো কিছুই নেই।
ও বাজান এমন কথা কইও না বাজান, ও বাজান, বাজান তুমি এমন নিরাশ করো না বাজান। বাজান তোমার দুইটা পায়ে ধরি বাজান, তুমি আমার পাঁচটি হাজার টাকা দাও।
চাচা মাইয়ের কথা কয়ে বিপদে ফেলা দিচ্ছেন। আপনার পাঁচ হাজার দিতে পারবো না, দেখি দুই হাজার টাকা দিমু, এক মাস পর টাকা দিয়ে দিবেন, টাকা দিতে হবে চার হাজার টাকা যদি দিতে না পারেন বাড়ি বিটা কিন্তু আমার নামে লিখে দিতে হবে। ঠিক আছে বসেন, আমি দেখতেছি।
আচ্ছা আপনার টাকা দেবো, একটা গ্যারান্টি ব্যাপার স্যাপার আছে, তাহলে এখানে সাইন করেন। আচ্ছা ঠিক আছে, দেখি টাকা পয়সা আছে কিনা। টাকা পয়সা তো নাই, ধরেন এক মাস পরে কিন্তু চার হাজার টাকা দিতে হবে। বেচারা মাইয়াটা বিয়ে দিয়ে বিপদে আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? এই চাষার বাচ্চা এদিকে আয়, তুই এদিকে আয়। বিয়াই মারাস তুই আমারে বিয়াই, কৃষকের বাচ্চা কৃষক তুই, এগুলা কি ইফতারি ফাটাইছ আমার বাড়িতে? সমাজ আমার বাড়িতে সব খাইয়া লাইছস তুই, হারামির বাচ্চা, তুই ইফতারি তুই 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 ইফতারি হারামির বাচ্চা। জানোস না রমজান আসলে মাইয়ার জামাইয়ের বাড়িতে গাড়ি ভরে ইফতারি ফাটাইতে হয়, মাইয়ার জামাইয়ের বাড়িতে হারামির বাচ্চা তুই আমার মান ইজ্জত সব শেষ করছস, আমার বাড়ির তিসি মানায় তুই যাবি না, তোর মাইয়া আমি ফাটাই দেবো আজকে যাই। হারামির বাচ্চা কোনানের বাচ্চা হারামি বিয়া। এই, এই বেটা, এই। আর তুই যদি রাস্তাঘাটে কোনোদিন আমারে বিয়াই কস তো তোর একদিন কি আমার একদিন, তোর মাইয়া আমি আজকে যাইয়াই ফাটাই দেবো। আমার ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব, কি সমস্যা, কি হয়েছে?
বিয়ার বাড়িতে গাড়ি ভরি ইফতারি ফাটাইতে হয় এবং রোজার ঈদে যে এই মাইয়ার বাপে এই বিয়ার বাড়িতে ফোলার বাড়িতে গাড়ি ভরি তার আত্মীয় স্বজন সবাই ঈদের কাপড় দিতে হয়, এটা এই ফকিন্দির বাচ্চা, এই শাসার বাচ্চা এটা জানে না। আপনি সান এগুলা কিসে ইফতারি দিছে আমার বাড়িতে? এই দেখা শাসার বাচ্চা শাসা দে, এগুলা ইফতার, এগুলা ইফতার কয়, এগুলা ইফতার কয়।
আচ্ছা
এক কেজি মুড়ি এটা ইফতার, এক কেজি চিনি এটা ইফতার।
আচ্ছা চৌধুরী সাহেব শুনেন শুনেন,
না ইমাম সাহেব আপনি আমার কথা শুনেন, আপনি দেখেন আধা কেজি খেজুর, এটা কি আমার মানিজ্য চাই নাই সমাজে?
আচ্ছা যা আপনার ব্যয়ের সামর্থ্য কুলাইছে তাই দিছে। আর শুনেন শুনেন, আমি যতটুকু শুনছি আপনার ব্যয় সুদের টাকা নিয়ে আপনার বাড়িতে ইফতারি পাঠাইছে।
আরে এটা কি করাম নে বাইরে, হাতে সুদে টিয়া লইব না হাতের কিডনি বেশি টিয়া দিব, হাতে ইফতারি দিব আর বাইত কাপড় হাঁটাই বই দে, এটা হাতের ব্যাপার। হাতে গরিবের বাচ্চা, হাতে শাসার বাচ্চা, হাতে আমার মানিজ্জত সব খাইলেছে।
না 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 না
এই জন্য এসব শাসা বাসাদের সাথে সম্পর্ক করতে নাই, বুঝছেন?
চৌধুরী চৌধুরী সাহেব একটু শুনেন, এগুলো কিন্তু আমাদের ইসলাম সাপোর্ট করে না, এগুলা আমাদের ইসলামে নিষিদ্ধ, ঠিক আছে?
কি সাপোর্ট করে না ভাই? সমাজ বলতে একটা সমাজে চলেন নে।
আচ্ছা, আপনার ছেলে তো কেন শোনে না, তাই আপনার ছেলেকে কোনো মেয়ে বিয়ে করতে চাচ্ছে না বা কারো মেয়েকে আপনার ছেলের কাছে বিয়ে দিতে চাচ্ছে না, ঠিক আছে? আপনার বিয়ের সমস্যা হচ্ছে আপনার বিয়ে গরিব। চৌধুরী সাহেব, আপনার ছেলে কানা হওয়া সত্ত্বেও আপনার গরিব বিয়াই এটাকে মেনে নিছে। আসলে আপনি ভুল জগতে আছেন। আজ আপনার মতো এরকম ভুল জগতে মানুষ থাকার কারণে আমাদের সমাজটা আজ কোন দিকে চলে যাচ্ছে। আমাদেরকে এগুলা পরিহার করতে হবে, এগুলা আমাদেরকে মাথা থেকে সরিয়ে ফেলতে হবে। এই যে ইফতারিগুলা,
ইমাম সাহেব, ইমাম সাহেব সমাজ বলে একটা কথা আছে, আপনারা সমাজে চলেন না তো এই জন্য আপনারা জানেন না। আমি দেখি নেবো হাতের মাইয়া কিভাবে আর হুলার ভাত খায়। আপনার মতো ইমামের ইসলামের কথা দিয়ে আর কান দিন চলতো না। আপনি অনেক বয়ান করতে রাইছেন, বয়ান মিয়া আমার সমাজে মনিজ ডুবাই লাইছে হাতে মিয়া। আপনি বয়ান দিতে রাইছেন আমার বয়ান মিয়া, আপনার মতো ইমাম মিয়া।
আল্লাহ তুমি এই সকল মানুষগুলোকে হেদায়েত দান করো।
কই গেল? চাচা, তুমি এখানে বসে রয়েছো, তোমার পুরো গ্রাম খুঁজতেছি। তোমার মাইয়া শ্বশুর বাড়ির নির্যাতন সহ্য করতে না পাইরা মরে গেছে।
কি করলি তুই আমার রে ইমন রে, কি উড়াইলি তুই? আমার মাইয়া মইরা গেছে। ওই মন কেমনি করছে?
শুনছি গলায় ফাঁস দিয়ে মরছে নাকি?
আমি বাবা হইয়া আমার মাইয়ার সকল রাত পূরণ করতে পারি নাই রে ইমন। বড় লোকের লোকে সম্পর্ক করছিল। আমার মাইয়ারে আমি রমজান মাসে গাড়ি বইরা ইফতার দিতে পারি না, মাইয়ার শ্বশুর বাড়িতে গাড়ি বইরা ঈদের জামা কাপড় দিতে পারি নাই। আমার মাইয়ারে
যাও যাও, মাইয়ের লাশ নামাও গা, যাও চাচা।
লাশ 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 কার লাশ? কি লাশ? লাশ।
ও চাচা।
লাশ।